হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে আমি তোমাদেরকে করে দেখাবো টমেটোর পাউডার। এটা খুবই ইজি বানানো এবং এটা দিয়ে অনেক মজার মজার মশলা তোমরা তৈরি করতে পারবা। তোমরা জিজ্ঞেস করতে পারো টমেটো পাউডারের কাজ কি? টমেটো পাউডার দিয়ে যে কোনো চিপসের মশলা, সিজনিং মশলা, Maggy masala, অনেক ধরনের কাজে তোমরা এই টমেটো পাউডার ব্যবহার করতে পারো। তো এটা বানানো কিন্তু খুবই সহজ। তো চলো দেখে নেই কিভাবে আমি টমেটো পাউডার বাসায় বানাই ফেলছি। টমেটো পাউডার বানানোর মূল উপাদান হচ্ছে টমেটো। আর এই টমেটো আমি এখানে নিয়েছি মোট আধা কেজি পরিমাণ। প্রথমে 4টা নিয়েছিলাম, কিন্তু পরে আমি আরও 3টা অ্যাড করেছি, কারণ টমেটো কিন্তু শুকিয়ে গেলে এটা অনেক কমে যাবে, তাই পরিমাণে একটু বেশি নিতে হবে। এখন টমেটোগুলোকে আমি একটা ছুরির সাহায্যে স্লাইস করে কেটে নিচ্ছি। তোমরা চাইলে এটাকে বটিতেও ছোট ছোট করে কেটে নিতে পারো। তো দেখো আমি এখানে যেমন গোল গোল করে কাটছি, এভাবেই কিন্তু টমেটোটাকে কেটে নিতে হবে। তো আমার সবগুলো টমেটো কাটা হয়ে গেলে টমেটোগুলোকে আমি নিয়ে সোজা চলে যাব ছাদে, কারণ এই টমেটোই শুকিয়ে আমি টমেটো পাউডার বানাবো। তো এই পর্যায়ে তোমরা চাইলে এটাকে ওভেনেও বেক করে নিতে পারো, অথবা চুলার নিচে রেখে আস্তে আস্তেও ড্রাই করে নিতে পারো। তো আমি চলে যাচ্ছি ছাদে। একটা পাতলা কাপড় ছাদে আমি বিছিয়ে দিয়েছি। ছাদে কিন্তু অনেক রোদ ছিল, তো কড়কড়ে রোদের মধ্যে যদি এটা শুকাতে হয় সেক্ষেত্রে 3 থেকে 4 দিন পর্যন্ত এটাকে শুকাতে হবে। আর যদি রোদের পরিমাণটা কম থাকে সময় কিন্তু আরও বেশি লাগবে। তো আমি এই কাপড়ের ওপরে টমেটোগুলোকে ভালো করে ছড়িয়ে দিচ্ছি। রোদে শুকিয়ে নেওয়াটা যদিও বেশ কষ্টসাধ্য ব্যাপার, বেশ কয়েকদিন ধরে এটা করতে হয়, তারপরও রোদে শুকালে বেস্ট রেজাল্ট আসে। যখন এটা প্রায় শুকিয়ে আসবে তখন আমি এগুলোকে তুলে অন্য একটা স্টিলের প্লেটে শিফট করে তারপরে কিন্তু আরও 3 দিন শুকিয়েছি। তো প্রথমে আমি পানিটা শুকিয়ে যাওয়ার জন্য এই কাপড়ের ওপরেই টমেটোগুলোকে ছড়িয়ে দিয়ে তারপরে শুকিয়েছি। এভাবে করলে খুব সহজ হয়। তো যখন 3 থেকে 4 দিন পরে আমার টমেটোগুলো ভালো একদম কড়কড়ে অবস্থায় শুকিয়ে গেল, সেই পর্যায়ে আমি কিন্তু নিয়ে নিয়েছি। তো এটাকে কিন্তু খুবই ভালো করে শুকাতে হবে, যাতে একেবারে কচকচ করে শব্দ করে, এরকম যেন শব্দ হয় সেইভাবেই কিন্তু টমেটোগুলোকে শুকাতে হবে, নয়তো এটাকে কিন্তু ব্লেন্ড করা যাবে না। আর এটার জায়গায় জায়গায় একটু কালো হয়েছে, এটা কোনো সমস্যা না, টমেটো শুকিয়ে গেলে এরকম একটু কালো হয়, এটা ব্লেন্ড করলে ঠিক হয়ে যাবে। তো আমি একটা গ্রাইন্ডার জারে নিয়ে নিচ্ছি। আমার গ্রাইন্ডার জারটা কিন্তু এমনিতেই খুব বেশি সুবিধার না। তোমাদের কাছে যদি হেভি গ্রাইন্ডার মেশিন থাকে, সেই গ্রাইন্ডার মেশিনে যদি তোমরা এটাকে গ্রাইন্ড করো সেক্ষেত্রে এটা অনেক বেশি ভালো ম্যাশ পাউডার হবে। তো তোমরা দেখতে পাচ্ছ আমার গ্রাইন্ডারে কিন্তু এটা খুব বেশি ভালো গ্রাইন্ড হয় না, মোটামুটি কোনো রকম গ্রাইন্ড হয়। তো আমি এটাকে এভাবে দিয়েই চালিয়ে নিচ্ছি। তোমরা যদি চাও তোমাদের কাছে হেভি ব্লেন্ডার আছে, সেই ব্লেন্ডার দিয়ে তোমরা করলে এটা আরও মিহি হয়ে যাবে। তো এটা যে পর্যায়ে হয়েছে আমার কাছে কিন্তু এটাই পারফেক্ট মনে হচ্ছে যে কোনো মশলা বানানোর জন্য।
যদি আমি এটা Peri peri masala বানাই অথবা যদি এটা চিপসের মশলা বানাই, সেক্ষেত্রে এরকম দিলেও কিন্তু কোনো অসুবিধা নেই। তো গ্রাইন্ডার মেশিনের জারটা ওপেন করে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কেমন পাউডার হলো। তো আমি একটা স্টিলের প্লেটে সবগুলো টমেটো পাউডার ঢেলে নিয়েছি। তো এখানে যেরকম পাউডার হয়েছে তাতেই বোঝা যাচ্ছে যে এটা অনেক ঝরঝরে হয়েছে। যদি তোমাদের কাছে মনে হয় যে এটা ভিজা ভিজা আছে, সেক্ষেত্রে চুলার নিচে রেখে আরও একদিন এটাকে ড্রাই করে নিতে পারো। আমার কাছে কিন্তু মনে হচ্ছে যে কোনো মশলা বানানোর জন্য এরকম গ্রাইন্ড হলেই যথেষ্ট। তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবে। আর আমার ফেসবুক এবং টিকটক প্রোফাইলে গিয়ে একটা ছোট্ট ফলো দিয়ে আসবে, যাতে সেখানেও তোমরা আমাকে সবসময় খুঁজে পাও। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখানে আধা কেজির থেকে একটু বেশি পরিমাণ, প্রায় 700 গ্রামের মতো টমেটো নিয়েছিলাম, আর তাতেই আমার এখানে প্রায় 100 থেকে 150 গ্রামের মতো টমেটো পাউডার হয়েছে। তো তোমরা বুঝতেই পারছো যদি পরিমাণে বেশি পাউডার করতে হয় সেক্ষেত্রে অবশ্যই কিন্তু বেশি পরিমাণের টমেটোটা ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, তোমরা দেখে নিলে আমি কিভাবে টমেটো পাউডার করেছি। তো এইভাবেই তোমরা চাইলেই বাসায় টমেটো পাউডার তৈরি করে ফেলতে পারো। আর এই টমেটো পাউডার দিয়েই যে কোনো চিপসের মশলা, Maggy masala, সিজনিং মশলা, যে কোনো কিছু তৈরি করে ফেলতে পারো। তো দেখলে কত সুন্দর এবং সহজভাবে আমি এই টমেটো পাউডার করেছি। তো এরকম আরও মজার মজার নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। পরবর্তীতে নতুন নতুন ভিডিও নিয়ে আবারও দেখা হবে তোমাদের সাথে। ভালো থেকো ততক্ষণ, আল্লাহ হাফেজ।